Hello everyone, welcome to Mic On. এই মুহূর্তে আমি রয়েছি murshidabad এ এবং murshidabad এ আজকে হলো rahul gandhiজির ভারত জোড়ো ন্যায় যাত্রা এবং কার্যত সেখানে দেখা গেল জনজোয়ার, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই যাত্রায় যুক্ত হয়েছে। এই যাত্রার ইম্প্যাক্ট কীরকম সেটা জানার জন্য আমি এই মুহূর্তে রয়েছি hajrat ali, যে murshidabad ছাত্র পরিষদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। কথা বলে নেবো হজরতের সাথে। হজরত, প্রথম যে প্রশ্নটা তোমাকে করব সেটা হচ্ছে যে আজকে murshidabad এ rahul gandhiজির ভারত জোড়ো ন্যায় যাত্রা হলো এবং আমরা দেখলাম, আজকে আমরা সারাদিন ছিলাম murshidabad এ এবং আমরা দেখলাম যে কার্যত জনবিস্ফোরণ হয়েছে। তো তুমি কতটা, যেহেতু তুমি এই জেলার ছাত্র পরিষদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সেই জন্যে তুমি কতটা মানে উদ্দীপিত বা তুমি কতটা খুশি একটু যদি বলো।
আজ rahul gandhiর ভারত জোড়ো ন্যায় যাত্রায় মানুষের যেভাবে ঢল নেমেছে, এটা murshidabad জেলা তথা ভারতবর্ষে ইতিহাস তৈরি হলো এবং আজকে এই জনতার ঢল দেখে আমরা আজকে এখানে এটাই আমরা আত্মবিশ্বাস রাখছি যে murshidabad জেলায় লোকসভায় 3-এ 3, শুধু সময়ের অপেক্ষা এটা।
একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে murshidabad তো বরাবরই একটা congress এর একটা খুব ভালো জায়গা বলা যেতে পারে। adhir chowdhury এখান থেকে মানে এমপি, এবারেও মানে এখন এমপি আছেন, এর আগে উনি জিতেছেন। একটা কথা বলবো যে তুমি ছাত্র পরিষদটা এখানে করো, ছাত্রদের মধ্যে কতটা তোমার মনে হয় যে তাদের congress এর প্রতি, কারণ এখন একটা সারা ভারতবর্ষেই একটা মানে একটা কার্যত একটা ট্রেন্ড চলছে যে congress মুক্ত ভারত বা congress এর সব ভুল, নেহেরুর সব ভুল, সেই জায়গায় দাঁড়িয়ে এইখানে আজকে যারা নতুন প্রজন্ম তারা কিভাবে congress এর প্রতি আকৃষ্ট এখনো হচ্ছে, যদি এটা নিয়ে একটু বলো।
দেখুন, বিষয়টা হচ্ছে ছাত্র থেকে যুব আজকে rahul gandhiর নেতৃত্বে সকলেই উজ্জীবিত এবং rahul gandhiর পাশে আছে। murshidabad জেলাতেও ছাত্র থেকে যুব থেকে শুরু করে সকলে কিন্তু congress এর পাশে আছে। বর্তমান পশ্চিমবঙ্গে যে শাসক দল রয়েছে, সেই শাসক দল পশ্চিমবঙ্গে congress এর যে ছাত্র সংগঠন, ছাত্র পরিষদ করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয়, তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়। তৃণমূলের যে গুন্ডা বাহিনী, হারমাদ বাহিনী বহিরাগত, তারা কলেজে বসে থাকে এবং বিরোধী ছাত্র সংগঠনে কেউ গেলে তাদেরকে ধরে মারধর করে কলেজ থেকে বের করে দেওয়া হয়। এমনকি বিরোধী ছাত্র সংগঠন হিসেবে ছাত্র পরিষদকে সমর্থন করার জন্য তাদেরকে কলেজে ঢুকতে দেওয়া হয় না, তারা কলেজে পরীক্ষা দিতে পারে না ঠিকমতো।
তা এই হচ্ছে পশ্চিমবাংলার পরিস্থিতি। ছাত্রদের সঙ্গে এইভাবে আচরণ করে কারা? এই তৃণমূলের গুন্ডা এবং হারমাদ বাহিনী। তাই পশ্চিমবঙ্গে কলেজগুলোতে তৃণমূলের গুন্ডাদের আখড়ায় পরিণত হয়েছে কলেজগুলো। তাই ছাত্রছাত্রীরাও এই তৃণমূলের বিরুদ্ধে বীতশ্রদ্ধ এবং bjp র যে সাম্প্রদায়িক নীতি এবং গৈরিকীকরণের যে একটা অপচেষ্টা, তার বিরুদ্ধে কিন্তু ছাত্রছাত্রীরা তারা কিন্তু সবসময় আছে। কারণ ছাত্ররা কোনোদিন ধর্মীয় যে বিভাজন, সেই বিভাজন কিন্তু চায় না, তারা চায় না। ছাত্ররা সবসময় ঐক্যের কথা বলে, ছাত্ররা সবসময় দেশের কথা ভাবে। ছাত্ররা কোনোদিন ওই যে ধর্মীয় মেরুকরণ বা গৈরকীকরণ যে করতে চাইছে bjp, সেটাকে কিন্তু এরা কিন্তু পাত্তা দেয় না।
আমি একটা প্রশ্ন করব, তুমি যেহেতু গৈরিকীকরণের কথা বললে এবং সাম্প্রদায়িকতা প্লাস মানে জোটের কথাটা বললে, আমি একটা জিনিস তোমার কাছে জানতে চাইবো। আজকে দুটো জিনিস দেখলাম, সেটা হচ্ছে যখন আমরা murshidabad এর মধ্যে দিয়ে যাচ্ছিলাম আমরা দেখছিলাম যে বিভিন্ন ধর্মের মানুষ আজকে কিন্তু রাস্তায় বেরিয়েছে, সেটা হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, এবং তার সাথে সাথে যে কথাটা তুমি বললে যে একটা গৈরিকীকরণের চেষ্টা হচ্ছে, এই মুহূর্তে এই সম্প্রীতিটা murshidabad এ কতটা বজায় আছে বলে তোমার মনে হয়, এবং এইটার জন্য congress বা বিশেষ করে ছাত্র পরিষদ কতটা কাজ করছে? কারণ আমি এই প্রশ্নটাকে এই জন্য করছি কারণ 24-এর লোকসভা খুবই সামনেই এসে গেছে এবং ডেফিনেটলি এখন সকলের চোখ থাকবে সেই দিকে, bjp কেন্দ্রে আবার প্রত্যাবর্তনের চেষ্টা করবে, congress মানে পরিবর্তনের চেষ্টা করবে। তো এই মুহূর্তে murshidabad এর মাটি এখনও পর্যন্ত কতটা মানে আমি বলবো সাম্প্রদায়িক মুক্ত, এবং এই মুহূর্তে মানে বিশেষ করে তৃণমূল জোট ছেড়ে বেরিয়ে গেছে, এবং আমরা আজকে একটা অদ্ভুত জিনিস দেখলাম, সেটা হচ্ছে বাম সমর্থকরা কিন্তু রাস্তায় বেরিয়েছিল, বাম ফ্রন্টের অনেক পতাকা দেখলাম, বাম সমর্থকরা কিন্তু খুব মানে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়েছে। তো এই পুরো জিনিসটা তুমি কিভাবে দেখো? এক, সাম্প্রদায়িক জায়গা থেকে, দুই, জোট কি মানে কঠিন হলো নাকি জোট এখন অনেকটা, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে গেছে তাই জোট জটিল হলো, কি বলবে?
দেখুন, বিষয়টা হচ্ছে murshidabad জেলায়, এই জেলার মানুষ কিন্তু সাম্প্রদায়িক নয়। murshidabad জেলার মানুষ হিন্দু মুসলমান তারা সকলে একে অপরের পরিপূরক, সকলেই একসঙ্গে চলে। এখানে কোনো রকমের কেউ যদি ধর্মীয় সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করে সেটাকে কিন্তু মানুষ গ্রহণ করবে না। আর এ জেলা congress এর জেলা বরাবর, murshidabad জেলা বরাবরই congress এর জেলা। এখানে তিনটে সিট, তিনটে একসময় congress জিতেছিল murshidabad জেলায়। প্রণব মুখার্জি জঙ্গিপুর, মান্নান হোসেন murshidabad সিট এবং behrampur এ adhir chowdhury. অর্থাৎ murshidabad জেলার মাটি হচ্ছে congress এর মাটি। তাই murshidabad জেলায় আপনি যেখানেই যাবেন মানুষের মধ্যে congress এর প্রতি একটা আলাদা টান থাকে, একটা আকর্ষণ থাকে, একটা নারীর সম্পর্ক। তাই murshidabad জেলার মানুষ congress কে কোনোদিন হারাবে না। আজকে এই যে তৃণমূল কংগ্রেসের জোটের কথা বলছেন, তৃণমূল congress কোনোদিনই জোটে থাকবে না, কারণ এই তৃণমূল congress হচ্ছে bjp র বি টিম, bjp র বি টিম হিসেবে কাজ করে। ভারতবর্ষে ইন্ডিয়া জোট যাতে না হয় তার সর্বত চেষ্টা করবে তৃণমূল congress, এটা আমরা আগে থেকেই জানি। এতদিন যেটা হলো সেটা নাটক হলো, এখন মমতা ব্যানার্জির নাটকের দ্বিতীয় পর্ব চলছে এখন।
তার মানে এখন তুমি বলতে চাইছো যে মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাওয়ার ফলে এবং বাম সমর্থকরা যেভাবে বেরিয়েছে রাস্তায়, তাতে জোট অনেক বেশি মজবুত হবে।
অবশ্যই বাম কংগ্রেসের জোট আমরা চাই, বাম কংগ্রেসের জোট হোক, মানুষ চাইছে, জনগণ চাইছে। সাম্প্রদায়িক bjp র যে সাম্প্রদায়িক নীতি, সঙ্গে সঙ্গে তৃণমূলও তার থেকে কিছু কম যায় না। এবং তা গণতন্ত্রকে যেভাবে হত্যা করা হচ্ছে বাংলার, ভারতবর্ষের গণতন্ত্রকে যেভাবে হত্যা করা হচ্ছে, আজকে ভারতবর্ষের সংবিধানটাকে পরিবর্তন করার একটা চক্রান্ত চলছে, তাহলে সেই জায়গায় মানুষ কিন্তু এটা চায় না, মানুষ কিন্তু এটা চায় না। তাই মানুষ bjp এবং তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে, bjp এবং তৃণমূলের বিরুদ্ধে মানুষ কথা বলছে। এটা আমরা অলিতে গলিতে, বাজারে, চায়ের দোকান, যেখানে যাচ্ছি, bjp এবং তৃণমূলের বিরুদ্ধে মানুষ কিন্তু কথা বলছে।
Thank you দাদা। কথা বললাম হজরতের সাথে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you.